আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব চাঁদা না পেয়ে ইটভাটার প্রবেশপথ কেটে দেওয়ার অভিযোগ বিএনপির কৃষক দল নেতার বিরুদ্ধে ফরিদপুরে চাঁদা না পেয়ে ইটভাটার প্রবেশপথ ভেকু এস্কেভেটোর দিয়ে কেটে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় এক বিএনপির কৃষক দল নেতার বিরুদ্ধে আর সদর উপজেলার মাস্টর ইউনিয়নের শিবরামপুর গ্রামে এই ঘটনা ঘটে ভুক্তভোগীরা জানায় পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা না দেয় নানাভাবে হয়রানি করছে বিএনপির ওই নেতা এরপর জানব সংসদীয় আসনে শুনানিতে সিসির সামনেই হাতাহাতি ব্রাহ্মণবাড়িয়া ও তিন আসন বহালের পক্ষে বিপক্ষে শুনানি হট্টগোল ও হাতাহাতির মধ্য দিয়ে শেষ হয়েছে আজ নির্বাচন কমিশনের বেজমেন্টের হলরুমে এই শুনানি অনুষ্ঠিত হয় শুনানিতে হট্টগোল সৃষ্টি হলে ইসির সিনিয়র সচিবের অনুরোধ উভয় পক্ষেই শুনানি কক্ষ ত্যাগ করেন এদিকে সাংবাদিককে হুমকি দেয়া ছাত্রদল নেতার পদ স্থগিত সাংবাদিকরে অসভ্য ভাষায় গালিগালাজের অভিযোগের ভিত্তিতে ঢাকা কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য খায়রুল ইসলাম খোকনের বিরুদ্ধে নিউজ করায় দৈনিক জনকণ্ঠের স্টাফ রিপোর্টার ফয়সাল আহমেদকে মামলার হুমকি দেওয়া হয়েছে পরে সেই নেতার পদ স্থগিত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ এদিকে কোয়াকাটা সৈকতে ভেসে এলো লাল কম্বলে মোড়ানো অজ্ঞাত ব্যক্তির মরদেহ পটুয়াখালী কোয়াকাটা সৈকতে সূর্যোদয় পয়েন্ট সংলগ্ন গঙ্গামতি এলাকা থেকে অজ্ঞাত এক ব্যক্তির মর্দেহ উদ্ধার করেছে পুলিশ স্থানীয় সমুদ্রপাড়ে মরদেহটি দেখতে পেয়ে কুয়াকাটা নৌ পুলিশকে খবর দেয় এবং সর্বশেষ জানাবো সারোয়ার তুষারকে সাংগঠনিক কর্মকাণ্ডে পুনর্বহাল করলো এনসিপি জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক জনাব সারোয়ার তুষারকে সাংগঠনিক কর্মকাণ্ডে পুনর্বহাল করেছে দলটি আজ দলটির পক্ষ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয় এর আগে সারোয়ার তুষারের বিরুদ্ধে নারী ঘটিত একটি বিষয় পেয়ে তার সাংগঠনিক পদ স্থগিত রাখে এনসিপির নেতাকর্মীরা এরপর অবশেষে তার বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা প্রমাণিত হয় অবশেষে তার পদভার পুনরুদ্ধার করেছে এনসিপির নেতৃত্ববৃন্দ প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটির একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত চাঁদা না পেয়ে প্রবেশ প্রবেশপথ কেটে দেওয়ার অভিযোগ বিএনপির কৃষক দলের নেতার বিরুদ্ধে ফরিদপুরে চাঁদা না পেয়ে প্রবেশ প্রবেশপথে ভেকো দিয়ে কেটে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপির কৃষক দল নেতার বিরুদ্ধে আজ সদর উপজেলার মাচ্চর ইউনিয়নের শিবরামপুর এলাকায় এই ঘটনা ঘটে ভুক্তভোগীরা জানায় পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা না দেয় নানাভাবে হয়রানি করছে বিএনপি নেতারা জানা যায় পরশমণি ব্রিক্স পিএমবি নামক ইটভাটার মালিক ছিলেন ওই এলাকার বিশ্বজিৎ ঘোষ তিনি মারা যাওয়ার পর বর্তমানে ভাটাটি পরিচালনা করেন তার ভাই চঞ্চল ঘোষ তারা আওয়ামী লীগের কমিটির সদস্য বিপুল ঘোষের ভাতিজা সম্পত্তি অভিযান চালিয়ে ভাটাটির গুড়িয়ে দিয়েছে পরিবেশ পরিবারের অভিযোগ গত বছরে পাঁচই অগস্টের পর থেকে পঞ্চাশ লক্ষ টাকা দাবি করে আসছে ফরিদপুর পৌরসভার বৈঠাখালী এলাকার বাসিন্দা মহানগর বিএনপির কৃষক দলের সৌ সভাপতি ফরিদ শেখ দাবিকৃত টাকা না দেওয়ার পর আগে প্রবেশ আটকে দেওয়া করা হয় তার নেতৃত্বে পরিবারটিকে হুমকি ধামকি বাড়ির সামনে মহড়াসহ নানাভাবে হয়রানি করছে স্থানীয় বিএনপি এবং যুবদলের নেতাকর্মীরা চঞ্চল ঘোষের বোন সুপ্রিম কোর্টের আইনজীবী সন্দা ঘোষ অভিযোগ করে জানান আমার কাছে ৫০ লক্ষ টাকা চাদা দাবি করে ফরিদ শেখ টাকা না দেয় ভাটার দুইজন ম্যানেজারকে মারধর করে ইট বিক্রি বন্ধ করে দিয়েছে প্রশাসন দিয়ে চিমনি ভেঙে দিয়েছে এমনকি আমাদের প্রবেশ করতে দিচ্ছে না গতকাল বিকেলে ফরিদ শেখের নেতৃত্বে স্থানীয় শাহ মোহাম্মদ লিটন তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি রাজীব সর্দা যুবদল নেতা শাইন সহ কয়েকজন বেকুদে ভাটার প্রবেশ প্রবেশপথ কেটে বড় গর্ত করে ফেলেছে পরে ট্রিপল নাইনে পুলিশকে ফোন করে জানালেও পুলিশ আসে কিন্তু তার দশ মিনিট আগেই ভেকু নিয়ে চলে গেছে বিএনপির ওই সন্ত্রাসী গ্রুপ সংসদীয় আসনে শুনানিতে সিসির সামনেই হাতাহাতি ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের বহালের পক্ষে বিপক্ষে শুনানিতে হট্টগোল মধ্য দিয়ে শেষ হয়েছে রোববার সকাল সাড়ে দশটার দিকে নির্বাচন কমিশনের বেসমেন্টের হলরুমে এই শুনানি অনুষ্ঠিত হয় শুনানিতে হট্টগোল সৃষ্টি হলে ইসির সিনিয়র সচিব এর অনুরোধে উভয় পক্ষই শুনানি কক্ষ ত্যাগ করেন ব্রাহ্মণবাড়িয়া ও তিন আসনের খসড়া প্রকাশের পক্ষে বিপক্ষে আবেদন জমা পরে আজকের শুনানির এক পর্যায়ে দুই পক্ষ উত্তেজিত হয়ে পড়ে এবং মারামারিতে জড়িয়ে পড়ে ইসি কর্মকর্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন পরে ইসি সচিব এসব আসনের শুনানির সমাপ্তি ঘোষণা করেন এবং তাদের শুনানি কক্ষ ত্যাগের অনুরোধ জানান শুনানিতে অংশ নিয়ে বিএনপির নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা ইসির প্রকাশিত খসড়ার পক্ষে তার যুক্তি তুলে ধরেন ওই এলাকার বেশ কয়েকজন খসড়ার বিপক্ষে তাদের অবস্থান তুলে ধরে খসড়ার বিপক্ষে থাকা শুনানিতে অংশ নেওয়া ব্যক্তিরা হলেন বিজয়নগর উপজেলা তথা তিনটি ইউনিয়নে বুধস্তিচান্দ্র ও হরসপুর ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে যুক্ত করা হয়েছে আমরা আমাদের উপজেলা অখণ্ড চাই এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে এ সময় নির্বাচন ভবনের বাইরেও হট্টগোল শুরু হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সদস্যরা বিক্ষোভকারীদের একটি দলকে গেটের সামনে থেকে সরিয়ে দেয় নির্বাচন ভবনের সামনে জলকামান প্রস্তুত রাখা হয়েছে শুনানি শুরুতে সি সি নাসির দিন বলেন আমরা পেশাদারিত্বের সঙ্গে নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করছি আইন অনুযায়ী খসড়া সীমানা নিয়ে দাবি আপত্তির সুযোগ দেয়া হয়েছে আপনাদের আবেদনগুলো আমরা বিবেচনা নিয়েছি এখন শুনানিতে যৌক্তিক বিষয়গুলো তুলে ধরবেন সাংবাদিককে হুমকি দেয় ছাত্রদল নেতার পদ বাতিল ছাত্রলীগের আশ্রয় অভিযোগের ভিত্তিতে ঢাকা কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য খায়রুল ইসলাম খোকনের বিরুদ্ধে নিউজ করায় দৈনিক জনকণ্ঠের স্টাফ রিপোর্টার ফয়সাল আহমেদকে হামলার হুমকি দেওয়া হয়েছে পরে সেই নেতার পথ স্থগিত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ শনিবার রাতে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের জাহাঙ্গীর আলমের স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক ভঙ্গের অভিযোগের ভিত্তিতে ঢাকা কলেজ শাখা দলের সদস্য খায়রুল ইসলাম খোকনের সাংগঠনিক পদ বাতিল করা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন এই সিদ্ধান্তের অনুমোদন করেন এর আগে ঢাকা কলেজ ছাত্রদল নেতা খায়রুলের বিরুদ্ধে ছাত্রলীগের আশ্রয়ে অভিযোগ শিরোনামে নিউজ করায় দৈনিক জনকণ্ঠের স্টাফ রিপোর্ট হোয়াটসঅ্যাপে হামলার হুমকি দেন ছাত্রদল নেতা এটা নিয়ে ফেসবুকে পোস্ট দিলে ঢাকা কলেজ সাংবাদিক সমিতির সিনিয়র সভাপতি রহমতুল্লাহ এবং ফয়সালকে বিশ হাজার টাকা চাঁদাবাজির মিথ্যা অভিযোগ তুলে ফেসবুকে পোস্ট দেন খায়রুল পরবর্তী সেই প্রমাণ দেখাতে পারেননি এমনকি ক্যাম্পাসে ভুট্টোর দোকানে দুপুরে খেতে গেলে ঢাকসাস সদস্য আল জুবাইরের সামনে সাংবাদিকের সাংবাদিকদের জাওরা বলে গালি দেয় ওই বিএনপি ছাত্রদল নেতা কোয়াকাটা সৈকতে ভেসে এলো লাল কম্বলে মোড়ানো অজ্ঞাত মরদেহ পটুয়াখালীর কুয়াকাটা সৈকতের সূর্যোদয় পয়েন্টে গঙ্গামতী এলাকা থেকে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ স্থানেও সমুদ্র পারে মরদেহটি দেখতে পেয়ে কোয়াকাটা নৌপুলিশকে খবর দেওয়া হয় নৌ পুলিশ উপপরিদর্শক উপপরিদর্শক এস আই মনিরুজ্জামান জানান স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে সকালে গঙ্গামতির সূর্যোদয় পয়েন্ট এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়েছে প্রাথমিকভাবে মরদেহটির বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর বলে ধারণা করা হচ্ছে তবে এখনও তার পরিচয় শনাক্ত হওয়া যায়নি মর্দেহির গায়েকটি কম্বল মোড়ানো ছিল পরিচয় শনাক্ত চেষ্টা চলছে জানান সকালে সমুদ্র পারে ঘুরতে গিয়ে মরদেহটি দেখতে পাই এরপর আর দেরি না করে পুলিশকে খবর দিয়ে আমরা ধারণা করছি এটি হয়তো ডুবে যাওয়া কোনো টলারে জেলেদের মধ্যে হতে পারে আরেক প্রত্যক্ষদর্শী রোজিনা বেগম জানান দূরে থাকা প্রথম লাল কম্বল মোরানো কিছু ভেসে আসতে দেখি কাছে গিয়ে বুঝতে পারি এটি একটি মানুষের মরদেহ বিষয় কুয়াকাটা নৌ পুলিশ পাড়ির ইনচার্জ বিকাশ মণ্ডল জানান উদ্ধার করা মর্দেহ থানায় আনা হয়েছে পরিচয় শনাক্তের জন্য নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে পাশাপাশি মরদেহটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে সময় পুলিশের পক্ষ থেকে আরও জানানো হয় নিহত ব্যক্তির পরিচয় শনাক্তে পার্শ্ববর্তী থানাগুলোর সঙ্গে যোগাযোগ করা হচ্ছে